ও দাদা, এটা আজকে কোন যাইছো?
ও দাদা, ভোরবেলা হইলি তো ঘাস কাটতে যাইছি।
ঘাস কাটপা তে কোদাল কি জানি?
আমি ঘাস কাটতে যাইছি নি গো, ঘাস কাটতে যাইছি বাড়া সাওয়াল গো।
ঘাস কেটে যেত ওই বাড়া সওয়াল লাগি গো।
হ্যাঁ দাদা, মুখ সামনে কথা বললাম, কিন্তু বাস চাল না, পেছন মার দেবো, সামনে খেত আছে।
দেখো দিনি, এখন নাতি ছেলে বলছে আমাকে বক মাই দেবে।
ও কাকু, ওখান কি করছো গো? ও ছেলে, এখন ভুঁই পানি আসবে তো, তে কোদাল দিয়ে ক্যানাল সাফ করছি।
ঠিক আছে কাকু, তোমার কাজ তুমি করো, আমি গেলাম।
তুই দিব না, আগে আগে।
ওয়াল্লা, কিছু দেখলাম নাকি বাইরে যাইছে?
মান দেখা ডাইন করে বাকল হাঁটবে, তোর আবার ডাইন করতিস, আল্লাহ আবার তোর আবার কি কপাল।
ভোরবেলা আসলাম, ইয়ার কি মেয়ার কেউ মারা হইলো। যাই ভুই দিয়ে ওদিক যাই, ঘাস কাটা হয় কি দেখি কি। কি রে, কিছু দেখলাম নাকি? এই তুই কই, এই তুই কই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ভুল টুলু দেখতে পারি, সকালে পান্তা ভাত খাইস পয়সা, যা হয় হোক, পরে দেখবো না।
আমি একটা জিনিস তো বারবার দিচ্ছি, মানে বুক গেলা বুক গেলা বুক গেলা বুক গেলা।
যাই, কাজ তোমার শেষ হয়ে গেল, দেখি আমার নাতিটা আবার কি হইলো। কি রে, ও নাতি, নাতি রে, নাতি, ও নাতি, ও আল্লাহ, নাতি। কি রে, কালো কালো কিছু দেখলাম মনে হইলো। কি রে, কি রে, আবার কে ঢেল মারলো? হাই রে, কি হলো? আমার নাতিটা কই পড়ে আছে? কি আমি দেখলাম? ওয়াল্লাহ ওয়াল্লাহ, হইলো কি? নাতিটা নিয়ে কি করে দেয়?
ও ভাই, তোমার নাতি নাতি সেলিং না কেন, কি করছো গো?
ও ভাই, এদিকে।
কি রে, অজ্ঞান হয়ে গেল কে? আমি তো যাই দেখি দে। তোমার এটা ঠান্ডা, এটা গরম, এরা মনে হয় কি হয়েছে, আমি বাঁচলে বাপের মত।
ওয়াল্লা, কিছু দেখলাম নাকি বাইরে যাইছে?